রাজা এবং উজিরের গল্প। রাজ্যের মধ্যে একবার বিরাট বড় মিটিং হবে, তো মিটিংয়ে সব সদস্য এসে হাজির, একমাত্র উজির এসে হাজির হয় নাই। আর উজিরকে ছাড়া তো আর মিটিংও হয় না। তারপর দেখা গেল কিছুক্ষণের ভিতরে উজিরও এসে হাজির। তারপর রাজা উজিরকে জিজ্ঞাসা করলো, কি হলো উজির সাহেব, আপনার কেন দেরি হলো? তো উজির বলতেছে, জাহাপনা, আমার ছোটো একটা বাচ্চা আছে, তাকে আজকে আমি তাড়াতাড়ি বুঝাইতে পারি না, এই জন্য তাড়াতাড়ি আসতেও পারি নাই। মহারাজা বলল, কি বলো উজির সাহেব, তোমার একটা ছেলেরে বুঝাইতে তুমি এত লেট করছো, তারে বুঝাইতে পারো নাই, তাহলে তুমি এত বড় রাজ্য সামলাইবা কী করে, কী করে একটা রাজ্য তুমি সামলাইতে পারো? তারপর মহারাজা উজির বলল যে জাহাপনা, আসলে আমি বুঝাইতে পারি নাই, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি এক কাজ করেন, কিছুক্ষণের জন্য আপনি আমার বাবা হয়ে যান আর আমি কিছুক্ষণের জন্য আপনার ছেলে হয়ে যাই, তাহলে আপনি আমাকে বুঝাই দেখাই। ও ঠিক আছে। হ্যাঁ, তারপর কি হলো? হ্যাঁ, রাজা বললো, ঠিক আছে, তুমি আমার ছেলে আর আমি তোমার বাবা, তো চাও তুমি আমার কাছে কি চাই? তারপর উজির সাহেব কান্দে, এইভাবে কাঁদতেছে। তো বলতেছে, কি হয়েছে বালক, তুমি কান্দো কেন? রাজা বলতেছে, কি হয়েছে বালক, তুমি কান্দো কেন? উজির বলতেছে, বাবা আমার একটা গুড়া কিনা দাও, একটা গুড়া কিনা দিত। তো রাজার তো আর কোনো সমস্যা নাই, রাজা বলছে, হুকুম দিছে, এই সৈনিক যাও একটা গুড়া নিয়ে আসো। বাস গুড়া হাজির। তারপর গুড়া পায়া কিছুক্ষণ হাত, হাতের পরে তারপরে আবার কিছুক্ষণ পরে আবার কাঁদতেছে, ইলো কি হলো বালক, তুমি আবার কান্দো কেন? বাবা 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 আমার একটা কলসি কিনা দাও, টিলা বা কলস, যে যেটা বলছেন কলস। বাস কলস আনা হলো। তারপর কলস আর পাইছে, ঘোড়া পাইছে, সে হাত। তারপরে আবার কাঁদতেছে, কি হলো বালক, তুমি এখন কান্দো কেন? ক বাবা বাবা আমার এই কলসের ভিতরে আমার ঘোড়াটা ঢুকাই দাও। এখন এটা কি আর সম্ভব যে কলসের ভিতরে ঘোড়া ঢুকাই দিত? যাই হোক বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই শেষ। যদি আপনারা চান এই গল্পের দ্বিতীয় পার্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।